পাথর প্রতিমা অচিন্ত্যনগরে নদী বাঁধে ধস, আতঙ্কের মধ্যে নিম্নমানের সামগ্রিক দিয়ে পাইলেন করার অভিযোগ এলাকাবাসীর। পাথর প্রতিমার অচিন্ত্যনগর এলাকার মানুষের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না। মাত্র দুদিন আগে নদী বাঁধে বিশাল ধস নেয়। ধসের পরে সেচ দপ্তরের কাজ শুরু হচ্ছে, কিন্তু সেই কাজ খুবই নিম্নমানের বলে দাবি এলাকাবাসীর। এই নদী বাঁধের ধস সরু বাঁশের পাইলেন কি করে রক্ষা করবে, কিভাবে রক্ষা করা সম্ভব সে নিয়ে প্রশ্ন উঠছে।
এই যে নদী বাঁধে কাজ হচ্ছে, এটা দিয়ে কি সম্ভব নদী বাঁধ রক্ষা করা?
সম্ভব নয়, সম্ভব নয়। কিন্তু শাল বাতি যদি দিত তাহলে হয়তো কিছুদিন টিকসই হতো। এ তো এইটুকু সরু বাঁশ, এ তো পনেরো দিন পরে আবার ক্ষয়ে যাবে, তাহলে যেইকে সেই হয়ে যাবে। মেন কথাটা হচ্ছে যে ওই যে মানে আমাদের ব্রিজ হয়েছে, ওই ব্রিজটাই আমাদের ধ্বংসের কারণ হচ্ছে। কারণ ইঞ্জিনিয়ার যে করেছিল সে ভুল করে করেছে, মানে এরকমভাবে না করে উনি ইচ্ছা মতো এধার দিয়ে করে দিয়ে গেল, যার জন্য ধাক্কাটা এখানে পুরোটা লাগছে, যার জন্য এত ক্ষতি আমাদের, আমাদের আতঙ্ক। আমরা এই এইটা আমাদের বাড়ি, এখানে আমাদের আতঙ্ক সবসময় যেন বোধহয় এই চলে গেল, এই বোধহয় চলে গেলাম ছেলে পুলে নিয়ে কোথায়।
এই যে পাশে কাজ হচ্ছে, যেভাবে কাজ হচ্ছে, আপনারা কোনো প্রতিবাদ করেননি?
প্রতিবাদ করেছিলাম অবশ্য, যারা এসেছিলেন উপদপ্তর থেকে তারা বলেছে যে আমরা যেভাবে করার দরকার আমরা করছি, তা ওনারাও একটু হেল্প করেছে। মানে ওখানে যে যারা বীজ করেছিল এখানে, সেই বীজ দপ্তরে মানে পঞ্চায়েত সমিতিতে উনি ওখান থেকে অফিসার এ করেছে।
তবে উনি একটা কথা বলেছেন যে
আপনার নাম?
শ্রীমন্ত কুমার মাঝি, বাড়ি পূর্ব চিন্তামণিপুর, লাহাগিরি।
উল্লেখ্য, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের অচিন্ত্যনগর গ্রাম পঞ্চায়েতের লাহাঘেরি এলাকায় সেতু সংলগ্ন প্রায় আশি মিটার নদী বাঁধে বিশাল ধস দেখা যায়। আতঙ্কে প্রায় কয়েক শতাধিক পরিবার। সেচ দপ্তরে খবর পেয়ে কাজ শুরু করলেও শেষ প্রস্তুতিকারী সংস্থা করেছে তা খুবই নিম্নমানের বলে দাবি এলাকাবাসী।
আমি গোপাল।
এধার কুল খেয়ে যাচ্ছে, ওখান থেকে ধস খেয়েছে, মন্ডল চাল ধস।
এলাকাবাসীর অভিযোগ আনা হয়েছে খুবই সরু এবং বেশ কিছু পুরনো বাঁশ, পাইলিনের বাঁশ কাটা হচ্ছে খুবই ছোট করে। নদীর নরম মাটির মধ্যে কোনো রকমে পাইলেন ঢুকিয়ে দেওয়া হচ্ছে। বস্তার মধ্যে যে মাটি ঢোকানো হচ্ছে খুবই স্বল্প পরিমাণে, সেগুলি দিয়ে নদী বাঁধে কাজ করা হচ্ছে, যা কোনোদিন ওই নদী বাঁধকে রক্ষা করতে পারবে না। কোনো রকমে কাজ করে টাকা আত্মসাৎ করছে প্রস্তুতকারী সংস্থা, প্রশাসন নির্বিকার। এ বিষয়ে সেচ দপ্তরের কর্মী জানান, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে গেছেন সঠিক নিয়মে কাজ হচ্ছে। অন্যদিকে শাসক দলের অঞ্চল সভাপতি বলেন, কাজ হচ্ছে, খোঁজ নিয়ে দেখা হবে নিম্নমানের কিনা। এখন এলাকাবাসীর প্রশ্ন, কাজ যদি হয়ে যায় তারপরে কি হবে?
ইতিমধ্যে দেখা যাচ্ছে এই যে নদী বাঁধ রয়েছে, বাঁধের পাশে যে ভাঙন রক্ষা করার জন্য যে পাইলেন করা হচ্ছে, কিভাবে হচ্ছে এই পাইলেনটা?
কীভাবে হচ্ছে বলতে আমি কীটা বলবো, হ্যাঁ
আপনি তো কাজ দেখাশোনা করছেন, মানে কি সিস্টেমে চলছে?
কী সিস্টেমে বলতে দুটো রো করার কথা বলেছে অফিস থেকে। ফার্স্ট রো থেকে দ্বিতীয় রো হচ্ছে ছশো ডিফারেন্স, মানে মাঝে যে গ্যাপটা ছশো, মানে মানে চব্বিশ ইঞ্চি, দু ফুট,
মানে দুটো রো হবে, এখন একটা রো কাজ হচ্ছে, দুটো রোকে।
দুটো রো হয় না, দুটো দুটো রো হয়ে গেছে, এই দেখুন সামনে একটা রো হয়ে গেছে আর একটা রো হচ্ছে।
এই এলাকার মানুষের যেটা দাবি, খুবই নিম্নমানের কাজ হচ্ছে। যে বাঁশগুলো দিয়ে কাজ করা হচ্ছে, বাঁশগুলো বাঁশের পর্যায়ে নেই, আর শুকিয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, সরু বাঁশে কাজ হচ্ছে, কি বলবেন?
এলাকার মানুষকে আসতে বলুন, কি বলছে তারা আমাদের কাছে কেউ বলেনি, আপনার কাছে বলছে কিনা জানি না, আমার কাছে কেউ বলেনি।
এই যে আপনার যে কাজ হচ্ছে, এই তো চোখের সামনে যে কাজ হচ্ছে, এই বাঁশটা কি ঠিক আছে?
বাঁশটা এখন বাঁশ ঠিক আছে বলতে অফিস থেকে তার দেখে গেছে, ঠিক আছে কি না আছে তারা বলবে। অফিস থেকে চেক, হ্যাঁ অফিস থেকে চেক করে গেছে, এসডিও ওভারসিয়ার দুজনেই এসেছিলেন, তারা চেক করে গেছে গ্রামের লোকের সামনে, লোকের সামনেই, মানে তাদের গ্রামের মানুষের সামনেই এটা হয়েছে।
মানে অফিস যেমন বলছে আপনার সেভাবে।
আমার আমাদের থেকে না, আমরা তো ডিসিশান নিচ্ছি না, তো গ্রামের মানুষের সামনেই অফিস এসে কোনটা চলবে কোনটা চলবে না কী ব্যাপার তারা সব বলে গেছে, সেই মতো কাজ চলছে। আর বাঁশ এমনিতে যা পরিস্থিতি, যে মানের বাঁশ চাইবেন বা চাইছি আমরা, সে মানের বাঁশ পাবো কোথায়? যে কন্ট্রাক্টর যেই হোক না কেন পাবে কোথায়? যেটা পাচ্ছে সেইটুকু আসছে, তার মধ্যে থেকে যতটুকু না নিলে নয় বা যতটুকু বাদ দিলে হবে বা যতটুকু চলবে সেগুলো নিতে হচ্ছে বাধ্য।
আপনার নাম, কি দায়িত্বে আছেন?
ভরতচন্দ্র বেরা, ও আমি সাইডের দফাদার একজন।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে ক্যামেরায় রেবতী মালির রিপোর্ট, D N News Bangla.